বন্ধুরা, আজকের খবরটা একেবারে সিনেমার মতো লাগছে। রাশিয়া এমন এক পদক্ষেপ নিয়েছে যা শুধু ন্যাটো দেশ নয়, ভারতের মতো দেশকেও নাড়িয়ে দিচ্ছে। খবরটা হলো, রাশিয়া তুরস্ককে দেওয়া তার S four hundred air defence সিস্টেমগুলো ফেরত চাইছে। হ্যাঁ বন্ধুরা, দু হাজার উনিশ সালে বহু বিতর্কের পর তুরস্ক রাশিয়ার কাছ থেকে প্রায় টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের চুক্তিতে S four hundred system কিনেছিল। সেই সময় এই ডিল ঘিরে তীব্র ঝড় উঠেছিল ন্যাটোর ভেতরে, কারণ ন্যাটো বলেছিল রাশিয়ান সিস্টেম ব্যবহার করলে গোটা জোটের সিকিউরিটি ঝুঁকির মুখে পড়বে। যুক্তরাষ্ট্র তো এতটাই ক্ষুব্ধ হয়েছিল যে তুরস্ককে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বহিষ্কার করা হয়। কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে সেই একই সিস্টেম রাশিয়াই আবার ফেরত চাইছে। প্রশ্ন হলো কেন? রাশিয়া কি এতটাই চাপে পড়েছে যে তার নিজের S-400 ইউনিটগুলো এখন জরুরি হয়ে উঠেছে, নাকি এর পেছনে অন্য কোনো খেলা চলছে? বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজ এই ভিডিও থেকে, সমস্তটা ডিটেলে আলোচনা করব, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মনে রাখতে হবে ইউক্রেন যুদ্ধ চলাকালীন রাশিয়াকে ইতিমধ্যেই হাজার হাজার ড্রোন আর মিসাইল ইন্টারসেপশন করতে হয়েছে, ফলে তাদের প্রতিরক্ষা স্টক দ্রুত শেষ হয়ে আসছে। এই খবর ভারতের জন্য তাৎপর্যপূর্ণ, কারণ ভারতও রাশিয়ার কাছ থেকে five unit S four hundred system কিনেছে, যার মোট মূল্য প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। এখন যদি রাশিয়া তুরস্কের কাছ থেকে সিস্টেম ফেরত চায়, তাহলে ভারতের ডেলিভারির ওপরও কি কোনো প্রভাব পড়বে? নাকি রাশিয়া এই বার্তাই দিচ্ছে যে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে বন্ধু দেশকেও ছেড়ে দেওয়া হবে না? ন্যাটো আর রাশিয়ার টেনশন এখন একেবারে সংখ্যার খেলায় পৌঁছে গেছে। গত এক বছরে রাশিয়া ইউক্রেন এবং ন্যাটো সীমান্তবর্তী এলাকায় প্রায় বারোশোর বেশি ড্রোন হামলা চালিয়েছে। শুধু গত সপ্তাহেই পোল্যান্ডের আকাশে পড়েছে কুড়িটিরও বেশি ড্রোনের আঘাত। এর ফলে ন্যাটো দেশগুলো এখন পুরোপুরি হাই অ্যালার্ট মোডে চলে গেছে। ডেনমার্ক সীমান্তে তাদের F sixteen ফাইটার জেট মোতায়েন করেছে, আর ফ্রান্স পাঠিয়েছে শক্তিশালী রাফায়েল ফাইটার জেট। ন্যাটোর ভেতরে ইতিমধ্যেই আর্টিকেল ফোর অ্যাক্টিভ হয়ে গেছে। এর মানে যৌথ আলোচনা এবং কৌশল নির্ধারণ শুরু হয়ে গেছে। কিন্তু সবচেয়ে বড় আশঙ্কা হলো, যদি একবার আর্টিকেল ফাইভ কার্যকর হয়, তাহলে ন্যাটোর বত্রিশটি সদস্য দেশ একসাথে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নামবে। বন্ধুরা, সেই পরিস্থিতি পুরো ইউরোপকেই এক অনিশ্চিত আগুনের খেলায় ঠেলে দেবে। এই বাস্তবতায় রাশিয়ার সবচেয়ে বড় প্রয়োজন এখন এয়ার ডিফেন্স সিস্টেম।
তাদের হাতে রয়েছে S four hundred, S three hundred আর প্যান্টাসির এস ওয়ান ইউনিট। কিন্তু ইউক্রেন যুদ্ধে রাশিয়া গত দু বছরে প্রায় পনেরো হাজার প্লাস ড্রোন এবং মিসাইল ইন্টারসেপ্ট করেছে। ফলে প্রশ্ন উঠছে, এত চাপের মধ্যে রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা কি ন্যাটোর সম্মিলিত শক্তির মুখে টিকতে পারবে, নাকি এই সংঘাতই বিশ্বকে ঠেলে দেবে এক নতুন অগ্নি পরীক্ষায়? তুরস্ক আর রাশিয়ার মধ্যে S four hundred air defence system নিয়ে চুক্তি ছিল ন্যাটোর ইতিহাসে একেবারে বিতর্কিত অধ্যায়। দু হাজার সতেরো সালে প্রথমবার তুরস্ক রাশিয়ার সাথে এই ডিল সাইন করে, যার মোট মূল্য ছিল প্রায় টু পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার। পশ্চিমা বিশ্বের তীব্র বিরোধিতা সত্ত্বেও তুরস্ক চুক্তি থেকে পিছিয়ে যায়নি। দু হাজার উনিশ সালে রাশিয়া তুরস্ককে দুটি পূর্ণাঙ্গ S four hundred battery delivery দেয়। প্রতিটি ব্যাটারির ভেতরে থাকে আটটি লঞ্চার ভেহিকেল, বত্রিশটি রেডি টু এয়ার মিসাইল আর সঙ্গে উন্নত র্যাডার ও কমান্ড ইউনিট। ফলে কার্যত তুরস্কের হাতে এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা চলে আসে যা একসাথে শতাধিক ফাইটার জেট এবং মিসাইলকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। কিন্তু এই চুক্তির পরিণতি ছিল ভয়াবহ। যুক্তরাষ্ট্রের ক্যাটসা অ্যাক্টের আওতায় তুরস্কের উপর কঠোর অর্থনৈতিক এবং সামরিক নিষেধাজ্ঞা চাপানো হয়। শুধু তাই নয়, তুরস্ককে বহিষ্কার করা হয় তাদের সবচেয়ে বড় কৌশলগত প্রকল্প থেকে, F thirty five fifth generation stealth fighter program থেকে। অথচ তুরস্ক সেখানে আগে থেকেই ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছিল। ফলস্বরূপ তুরস্কের হাতে থাকা প্রায় একশোটি এফ থার্টি ফাইভ ফাইটারের অর্ডার বাতিল হয়ে যায়। শুধু অর্ডারই নয়, তুরস্ক যে অংশবিশেষ উৎপাদন করত এই প্রোগ্রামের জন্য, সেখান থেকেও তারা সম্পূর্ণভাবে বাদ পড়ে। অর্থাৎ একদিকে রাশিয়ার S-400 পেলেও অন্যদিকে ন্যাটোর সঙ্গে তাদের সম্পর্ক মারাত্মকভাবে খারাপ হয়ে গেল। রাশিয়ার জন্য এখনকার যুদ্ধটা একেবারে নাম্বার গেম, কারণ তাদের সবচেয়ে ভরসাযোগ্য প্রতিরক্ষা ব্যবস্থা S four hundred air defence system তৈরি করতে তাদের সময় লাগে কমপক্ষে আঠেরো থেকে চব্বিশ মাস, আর একটি পূর্ণাঙ্গ ব্যাটারির খরচ প্রায় ওয়ান বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত পৌঁছে যায়। ইউক্রেন যুদ্ধে রাশিয়া ইতিমধ্যেই পঁচিশটির বেশি S four hundred battery ব্যবহার করেছে, কিন্তু যুদ্ধের শুরু থেকে আজ পর্যন্ত প্রায় সাত থেকে আটটি ব্যাটারি আংশিক বা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মানে হলো রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার ভেতরে ক্রমশ বড় ফাঁক তৈরি হচ্ছে। সমস্যা হলো নতুন ব্যাটারি তৈরি করার মতো পর্যাপ্ত ইন্ডাস্ট্রিয়াল ক্যাপাসিটি এখন রাশিয়ার নেই, কারণ পশ্চিমা স্যাংশনের কারণে তাদের কাছে প্রয়োজনীয় ইলেকট্রনিক চিপ এবং আধুনিক কম্পোনেন্ট আমদানি বন্ধ হয়ে গেছে। ফলে দেশীয় উৎপাদন এখন আর আগের গতিতে এগোতে পারছে না। এই পরিস্থিতিতে রাশিয়ার সামনে একটাই শর্টকাট বাকি থাকে, সেই পুরনো এক্সপোর্টের সিস্টেমগুলো ফেরত কিনে নেওয়া। বন্ধুরা, এটি প্রমাণ করে যে রাশিয়ার প্রতিরক্ষা শিল্প আজ সত্যি চরম চাপের মুখে পড়েছে।
তুরস্কের সামনে এখন এক অদ্ভুত ক্যালকুলেশন দাঁড়িয়ে আছে। তাদের হাতে রয়েছে এখনও দুটি পূর্ণাঙ্গ S four hundred battery. প্রতিটি ব্যাটারির মিসাইলের সেলফ লাইফ সাধারণত পনেরো বছর, কিন্তু যেহেতু এগুলো দু হাজার উনিশ সালে ডেলিভারি হয়েছিল, তাই ইতিমধ্যেই প্রায় সাত বছর কেটে গেছে, মানে অর্ধেক জীবন শেষ হয়ে গেছে। এখন এগুলো চালু রাখতে প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট মিলিয়ন মার্কিন ডলার মেনটেনেন্স কস্ট গুনতে হচ্ছে। শুধু তাই নয়, নতুন মিসাইল কিনতে গেলে প্রতিটি ইউনিটের দাম দাঁড়াচ্ছে প্রায় পাঁচ থেকে ছ মিলিয়ন মার্কিন ডলার। ফলে খরচের বোঝা ক্রমেই বাড়ছে। এমন পরিস্থিতিতে যদি তুরস্ক এই সিস্টেমগুলো রাশিয়ার কাছে ফেরত বিক্রি করে দেয়, তাহলে একদিকে তারা কোটি কোটি ডলার ফেরত পাবে, অন্যদিকে আমেরিকা এবং ন্যাটোর কাছে একটি পজিটিভ সিগন্যাল যাবে। কারণ শুরু থেকে যুক্তরাষ্ট্র এই ডিলের বিরোধিতা করছিল এবং তুরস্ককে শাস্তি হিসেবে এফ থার্টি ফাইভ প্রোগ্রাম থেকে বের করে দিয়েছিল। এরই মধ্যে তুরস্ক নিজেদের একটি নতুন প্রকল্পে বিনিয়োগ করছে, steel dome air defence programme, যার বাজেট প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। তাই অর্ধেক শেলফ লাইফ শেষ হয়ে যাওয়া রাশিয়ার পুরনো সিস্টেম ধরে রাখার আর তেমন প্রয়োজন নেই। তুরস্কের জন্য এখন সবচেয়ে বড় সুযোগ পুরনো সিস্টেম বিক্রি করে নতুন নিজস্ব প্রতিরক্ষা প্রযুক্তিতে ঝুঁকে পড়া। ভারত আর S-400 ডিলের কাহিনী আমাদের চোখে আনে একেবারে কঠিন বাস্তবতা। দু হাজার আঠারো সালে ভারত রাশিয়ার সাথে five unit S four hundred air defence system কেনার চুক্তি করে, যার মোট মূল্য ছিল প্রায় five point four three billion মার্কিন ডলার। কিন্তু এত বড় চুক্তি সত্ত্বেও আজ পর্যন্ত ভারত হাতে পেয়েছে মাত্র তিনটি ইউনিট। বাকি দুটি ইউনিটের ডেলিভারি বারবার পিছিয়ে যাচ্ছে। সর্বশেষ টাইমলাইন এখন গিয়ে দাঁড়িয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে। অথচ প্রতিটি ইউনিট ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো মূলত ডিপ্লয় করা হবে চীনের জে টোয়েন্টি স্টেলথ ফাইটার, পাকিস্তানের এফ সিক্সটিন আর বাড়তে থাকা ড্রোন আক্রমণ প্রতিরোধে। কিন্তু এখানে একটা বড় টুইস্ট আছে। যদি রাশিয়া তুরস্কের কাছ থেকে ফেরত সিস্টেমগুলো নিজেদের হাতে টেনে নেয়, তাহলে ভারতের বাকি ডেলিভারি কিছুটা ত্বরান্বিত হতে পারে। তবে প্রশ্ন হলো, রাশিয়া কি এগুলো ভারতে পাঠাবে, নাকি প্রথমে নিজেদের যুদ্ধক্ষেত্রে ব্যবহার করবে? পুরো চিত্রটা আসলে একেবারেই চেকমেট গেম। রাশিয়া চাইছে সিস্টেম ফিরিয়ে নিয়ে যুদ্ধ চালাতে এবং এক্সপোর্ট বাজার বাঁচিয়ে রাখতে। তুরস্ক চাইছে আমেরিকা ন্যাটো সম্পর্ক মেরামত করতে, আর ভারত চাইছে নিজের সিস্টেমগুলো যত দ্রুত সম্ভব হাতে পেতে, যাতে আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্য তার পক্ষেই থাকে। তাহলে প্রশ্ন হলো, তুরস্ক কি সত্যিই সিস্টেম ফেরত দিয়ে দেবে? আর যদি ফেরত দেয়, ভারতের হাতে কি সত্যি আগে এই ইউনিটগুলো এসে পৌঁছবে?
নাকি রাশিয়া এগুলো আগে নিজে ব্যবহার করবে? তবে একটা বিষয় নিশ্চিত, এই খেলায় এখন শুধু রাশিয়া তুরস্ক নয়, ভারতও এক বড় প্লেয়ার হয়ে উঠছে। ভারতের তুরস্কের এই পরিস্থিতি থেকে শেখা উচিত যে ডিফেন্স সেক্টরে কারোর উপর নির্ভর করা একদমই উচিত নয়। আর এই পরিস্থিতিতে তুরস্ক কি করবে? বন্ধুরা, আপনাদের মতামত নিচে কমেন্ট করে জানান।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।